যেমন একটা দুই সাল দুই হাজার থেকে দুই হাজার বারো সাল পর্যন্ত টেস্টিং একটা স্বর্ণযুগ ছিল বারো সালের পরে এই বিভিন্ন কতিপয় দুষ্কৃতিকারী ব্যক্তির কারণে একটা ডেস্টিনি একটা বিরাট ইমেজ সংকট তৈরি হয়েছে এখন কি পুনরায় কি আপনারা মনে করেন যে এই আগের ইমেজটা ফিরিয়ে আনতে পারবেন উইদিন সিক্স মান্থ তার চেয়ে ব্যাটার করবো আমরা আমাদের উপরে আমাদের বিশ্বাস এবং আপনাদেরও বিশ্বাস বাংলাদেশের আলোচিত প্রতিষ্ঠান ডেস্টিনি গ্রুপ ডেস্টিনি গ্রুপ সম্পর্কে বাংলাদেশের আমজনতার সকলেই কমরা দুই হাজার বারো সালে সর্বপ্রথম কতিপয় দুদকের দুটি মামলার মাধ্যমে মূলত এই প্রতিষ্ঠানটিকে নিয়ে মূলত বাংলাদেশে একটি বিভিন্ন নেতিবাচক মন্তব্য তৈরি হয় তো আজকে আমরা এই বিষয়ে কথা বলার জন্য বারো বছর পর আজকে আপনারা সকলে অবগত আছেন যে ডেস্টিনি গ্রুপের কণদার ডেস্টিনি ডিজিটাল লিমিটেড ফাউন্ডার চেয়ারম্যান আলহাজ মোদ হোসেন গত পনেরোই জানুয়ারি মাননীয় আদালত থেকে বিশেষ করে মুক্তি পেয়েছেন এবং সে বিষয়ে আমরা কথা বলার জন্য আজকে আসছি এই যে দু হাজার বারো সালে আপনারা স্বেচ্ছায় আত্মসোপন করেছেন বাংলাদেশে এই জাতীয় প্রতিষ্ঠানে যদি মামলা হয় বা দুদকের অভিযোগ আসে তাহলে মানুষ পালিয়ে যায় আপনারা আত্মসমর্পণ কেন করেছিলেন কারণ যে দুর্নীতি বলছেন সেটা আমরা করিনি তাই যে আমরা পালাই যাই আমরা আমাদেরকে বলা হয়েছে আমরা যদি অপরাধ করে থাকি তাহলে আমরা কি পালায় যাব। আর যেহেতু অপরাধ করি না আমরা পালায় যাইনি আমাদের বিশ্বাস ছিল আমরা চুল পরিমাণ অপরাধ করিনি ডিস্ট্রিবিউটারও অপরাধ করে নাই অনেকে অনেক কিছু বলেছে আমাদের ডিস্ট্রিবিউটার অপরাধ কেউ করে নাই কারণ আমাদের সিস্টেমে অপরাধ করার কোনো সিস্টেমই নেই আইনের শ্রদ্ধা নিয়ে আমরা কিন্তু সারান্ডার করেছিলাম কিন্তু সেই রেজাল্টও আমরা পাইনি সেই কালের যিনি

মন্ত্রী মহোদয় অর্থমন্ত্রী আবুল মাল আব্দুল আবুল মাল আব্দুল মহিদ উনি আমাদের কাছে একটা ডিমান্ড করেছিল সেটা নাই বলি উনি যেহেতু মৃত্যুবরণ করেছেন উনার পিছনে বলতে চায় না উনার কারণে টোটাল জিনিসটা হয়েছে এক মাসের কথা বলে তারপরে এই যে বারো বছর যাবত এখনো প্রায় বারো বছর তিন মাস এখন কি আপনাদের কোম্পানি এখন খোলা হয়েছে না এখনো হয়নি যেহেতু ওনাদের পেরে তার এখনো কিছু রয়ে গেছে ওনাদের পেরে তার কিছু রয়ে গেছে তাই হচ্ছে না আরেকটা বিষয় জানার সেটা হচ্ছে এই যে আপনাদের পঁয়তাল্লিশ লক্ষ ডিস্ট্রিবিউটর অর্থাৎ ক্রেতা পরিবেশক এর মধ্যে সাড়ে আট লক্ষটি মাল্টিপারপাস এবং এই সতেরো লক্ষ পঞ্চাশ হাজার হচ্ছে মাল্টিপার টি এই সাড়ে সতেরো লক্ষ বিনিয়োগকারীর মধ্যে একজন ব্যক্তি মামলা করে নেয় এটার গোপন রহস্যটা কি শুনে তারা জানে আমরা কারা তাদের আমাদের উপরে এত বিশ্বাস ছিল অন্ধ তার জন্য কিন্তু তারা মামলা আদৌ করে নেয় এবং তারা বলছিল যত জীবন ওনাদেরকে আটকে রাখা হয় আমরা মামলা করব না জানে মোহাম্মেদ হুসেন এবং আমি রফিকুল আমিন কে তারা হানড্রেড পারসেন্ট পেমেন্ট দিয়েই যাবে আমরা কিন্তু দুজনেই কিন্তু টাকার জন্য কিন্তু আশা হয় না একটা কনসেপ্ট নিয়ে আসা হয়েছে এই দেশকে ডেভেলপ করা হবে বেকারত্ব দূর করার জন্য মূলত বেকারত্ব থাকলে কিন্তু করাপশন বাড়ে এই জন্যই কিন্তু মূলত আশা তো এটা করতে চাই যে বারোটি বছর জেল কাটছি বারো বছর তিন মাস পাঁচ দিন জেলে ছিলাম কিন্তু পরিবারের চিন্তা কোনো দিন করি নাই কিন্তু আপনাদের চিন্তাই করেছি ডিস্ট্রিবিউটারদের চিন্তা করেছে যেহেতু ডিস্ট্রিবিউটার আমাদেরকে ভালোবাসেন আর তাদের দিকে তাকাই কিন্তু আমরা বারো বছর জেল কাটছি এক যুগের উপরে আমি মনে করি বিচারবিহীন এক যুগ এই দেশে ছিলেন না

এরপরে তার পরিবারকে সময় দেন কিন্তু আপনারা ডে ফাস্ট এমডি এবং চেয়ারম্যান দুইজনই মানে যে দিন বের হয়েছিল এই দিনই সেই এই বৈশাখী থেকে কার্যালয়ে এসে বললেন যে কাজটা শুরু করে দিবেন মানে আপনাদের এত এনার্জি কুলা দেখি পেয়েছেন 12 বছর জেল কাটার পর যদি বিষয়টা একটু বলেন সেটা obviously বলবেন আপনি বলেছেন পরিবারের সময় দেন পরিবার তো আপনারা আমাদের পরিবার তাইলে তো আপনাদের সময় দেওয়ার জন্য আপনি এনার্জি নিয়ে আসেন 12 বছরকে 12 দিন মনে করেছেন mentally এইজন্য আমাদের সমস্যা হয় না যদি বারো বছরকে দিন গণতাম তাইলে কিন্তু আমরা ভিতর থেকে ডেড বডি আসতাম বহু দেখেছি বারো বছরের কত ডেড বডি বেরোয় বহু দেখেছি কিন্তু আমরা সুস্থ ছিলাম একমাত্র আপনাদের আপনাদের যে স্যাক্রিফাইস সেটার জন্য কিন্তু আমরা সুস্থ ছিলাম যদি আপনারা বাইরে থেকে আমাদেরকে চাপ দিতেন তাহলে কিন্তু আমরা সুস্থ থাকতাম না মেন্টালি অসুস্থ হয়ে যেতাম এই জন্য কিন্তু আপনাদেরকে নিজের চিকিৎসা অসুস্থ আসছি ওখানে তো আর অ্যাভেলেবেল চিকিৎসা করানো যায় না এখনো আছি কাছাকাছি তারপরও কিন্তু সময় দিচ্ছি আপনাদের এই সকাল থেকে বের হয়েছে সন্ধ্যা পর্যন্ত রাত কয়টা জানাছি আমরা পারি রফিক আমিন এবং আমি আমাদের মতো আমাদের অনেক ডিটটা ছিলেন তারা কখনো করতে পারে আমরা পারি আমরা ইউজ এখনো ডিস্ট্রিবিউটরদের সেই প্রান্তে চলে যাচ্ছেন না যে ভালোবাসা যাব না কেন আমরা এই যে আপনারা আজকে আসছেন সবাই সবার সাথে তো আমরা দেখা করতে কথা বলছি আমরা যে কাউরে বিদায় করি নেই দমক দিয়ে আপনার চলে যান আমাদের মতো মন মানসিকতা যেহেতু ইউরোপ আমেরিকা ছিলাম আমাদের মন মানুষ তাদেরই মন মানসিকতা যদি এ দেশে প্রেক্ষাপটে কিন্তু অনেক জামেলা হতো কিন্তু সেটা আমাদের নেই এখন এই যে বারো বছর যাবৎ ধরেন এই যে কিছু কতিপয় কিছু দুষ্কৃতিকারী ব্যক্তির কারণে বেস্ট একটা ইমেজ সংকট তৈরি হয়েছে এটা এখন নতুন করে যদি আবার ব্যবসায় যেটা আপনার যেতে চাচ্ছেন সেক্ষেত্রে কি আসলে কি এই পূর্বের যে একটা দুই হাজার এক থেকে দুই হাজার বারো সালের পরে এই বিভিন্ন ব্যক্তির কারণে একটা একটা বিরাট ইমেজ সংকট তৈরি হয়েছে এখন কি পুনরায় কি আপনারা মনে করেন যে এই আগের ইমেজটা ফিরিয়ে আনতে পারবেন উইদিন সিক্স মান্থ আমাদের উপরে আমাদের বিশ্বাস এবং আপনাদেরও বিশ্বাস এই যে আজকে আপনারা পনেরো তারিখে আসার পর থেকে এই যে বাদ ভাঙা জুয়ার যে বিনিয়োগকারীরা যা আসতেছে ক্রেতা পরিবেশ করে আসতেছে আসলে এটার কি কারণে তার আসতেছে এখন তো কোনো ব্যবসাও নেই টাকা ফেরত দিচ্ছেন না আপনারা তো দেখছেন এখন এটা তো আমরা বারো বছর আগে কিন্তু ভেবে বসেছি আসবে প্রতিটা লোকে আমাদের কাছে আসবে টাকা চাওয়ার জন্য আসবে তারা আসবে আমাদেরকে দেখতে আমাদেরকে নিয়ে কাজ করার জন্য সেটাই করছে কিন্তু হয়তো আপনাদের চোখে খারাপ কোনো কিন্তু সত্যিকারী অর্থে কিন্তু সেটাই করছে এই যে আপনি এবং ফাউন্ডার চেয়ারম্যান এবং আল হাজ মোহাম্মদ জানাব রফিকুল আমি দুজনের মধ্যে এই যে একটা মানে সম্পর্ক এত আন্তরিকতা ভালোবাসা শুনে এটার মানে কি গোপন রহস্য কি স্যাক্রিফাইস জিনিসটা কিন্তু মানুষকে অনেক উপরে নিয়ে যায় এই যে আমার এবং রফিকুল আমিনের প্রথমেই তো ফ্যামিলিকে স্যাক্রিফাইস করেছি তার জন্যই কিন্তু আমাদের পরিবার পরিবার সেক্রিফাইস করেছে আজকে দুই ছেলেকে কেরানাতে চলে আসছে দেখার জন্য বাপ বেরিয়েছে কিন্তু ছেলে সময় না দিয়ে কিন্তু আপনাদের দিয়ে সময় দিয়েছি বাংলাদেশের প্রেক্ষাপটে কি করবে কি না সেটা আবার জানা নেই জানা তাইলে আপনারা কি আমাদেরকে অপমান অপদস্থ করবেন কোনো দিন না মিডিয়াতে কিন্তু দেওয়া ঠিক থাকে এইটাই মিডিয়া থেকে নতুন করে আমরা একটা বিষয় জানতে পারছি যে আপনারা যারা যারা এই সাথে যারা যারা জড়িত সারা বাংলাদেশ থেকে যারা যেভাবে আসতেছে বিশেষ করে আপনাদের সাথে সাক্ষাৎ করার জন্য আমরা শেষ মুহূর্তে চলে আসছি তাদের উদ্দেশ্যে যদি কোনো কিছু বার্তা দেওয়ার থাকে সেই বিষয়টা যদি একটু বলেন মূলত আমি কিন্তু আজকে অনেক ক্লান্ত যারা আসছেন তাদেরকে বলবো আপনারা অল্প কিছুদিন আমাদেরকে দেখেন আমরা একটু রেস্ট নিয়ে নিই আবার পূর্ণ দমে কাজ রেস্ট তো নাই যে অফিস করতে না এটা এটা এই অল্প যে করতেছি এটা রেস্ট দম কাজ শুরু করে দেব আর সমস্যা হবে না আপনারা যারা যেখানে আছেন আপনাদের ডাউনলাইনে যারা কাজ করছেন সবাইকে আপনারা এই ব্রিফিংটা দিয়ে যান শিগগিরই আমরা কাজ শুরু করে দেব সরকারের পক্ষ থেকে কি মানে সকল সহযোগিতা আপনারা পাওয়ার আশা ব্যক্ত করি অবশ্যই আশা করব এই দেশে বেকারত্ব দূর করার জন্য সরকার চাচ্ছে যেহেতু সরকার চাচ্ছে